ঘরছাড়া বিজেপি কর্মীরা এই মুহূর্তে রাজভবনের পথে। আপনাদের জানিয়ে রাখি, শুভেন্দু অধিকারীকে নিয়ে ঘরছাড়া বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনে যাবেন। রাজভবনের নিরাপত্তার ছবিটাও আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের জানিয়ে রাখি, ভোট পরবর্তী হিংসায় একের পর এক বিজেপি কর্মীরা তারা ঘরছাড়া হয়েছেন, মাহেশ্বরী ভবনে তারা আশ্রয় নিয়েছেন, তারা ঘরে ফিরতে পারছেন না, তারা রাজভবনে যাবেন, শুভেন্দু অধিকারী তাদের নিয়ে যাবেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি রুমা পাল এবং শিবাশিস মৌলিক। প্রথমেই চলে যাব রুমার কাছে। রুমা, কিছুক্ষণ আগেই তুমি যে ছবি দেখাচ্ছিলে, পুলিশে পুলিশে ছয় লাখ গোটা Rajbhavan চত্বর, জানাও আমাদের।
দেখো, প্রথমেই বলে রাখি, নর্থ গেটে, রাজভবনের নর্থ গেটে যেখানে একদম তিন দিক দিয়ে কিন্তু পুরো গাড়ি চলাচল বন্ধ। যেমন একদিকে দেখতে পাচ্ছ এখানে রয়েছে একদম ভিকটিমরা রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। সব থেকে বড় প্রশ্ন যে এরা ভেতরে প্রবেশ করবেন কি করে, কারণ তিন দিকে কিন্তু গাড়ি চলাচল একেবারে বন্ধ। এটা নিয়ে কিন্তু কিছুক্ষণ আগে পুলিশের সঙ্গে কথা হচ্ছিল, যারা কনসার্ন পার্সন রয়েছেন তাদের কথা হচ্ছিল যে কিভাবে তারা প্রবেশ করবেন, কারণ ভেতরে যা আমরা খবর পাচ্ছি যে রাজভবনে শুভেন্দু অধিকারী সহ দুশো জন ভিকটিম প্রবেশ করতে পারবেন এবং তারা রাজ রাজ্যপালের সঙ্গে কথা বলতে পারবেন, এমনটাই কিন্তু পারমিশন রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই যারা ভিকটিমরা বাইরে রয়েছেন তারা কি হেঁটে প্রবেশ করবেন নাকি গাড়িতে প্রবেশ করবেন, কারণ এখানে কিন্তু তাদের প্রবেশ করার অনুমতি রয়েছে। অন্যদিকে কিন্তু পুলিশের যা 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 এখানে ব্যারিকেড করেছে তারা, একদিকে যেমন এখানে ব্যারিকেড রয়েছে, অন্যদিকে আরো তিন দিকে কিন্তু ব্যারিকেড করা রয়েছে। দেখো এই সাইডটাও কিন্তু পুরো ব্যারিকেড করা হয়েছে এবং কোনোভাবেই যাতে কোনো গাড়ি প্রবেশ করতে না পারে। একবার দেখে নিচ্ছ যে একদম সোজা যেখানে ওই একদম দূরে দেখতে পাচ্ছ, যেখানে একদম ওখানেও কিন্তু পুলিশে পুলিশে একেবারে ছয়লাপ। আর এখানেও দেখতে পাচ্ছ কোনোভাবে কিন্তু কোনো গাড়ি প্রবেশ করতে পারবে না। একটা কিন্তু এখানে একটা একটা অবশ্যই সমস্যার সমাধান করতে হবে, পুলিশকে করতে হবে, কারণ এইখানে ভিকটিমরা যখন প্রবেশ করবেন তারা গাড়িতে প্রবেশ করবেন নাকি হেঁটে প্রবেশ করবেন, কারণ যেহেতু শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত আসেননি এবং শুভেন্দু অধিকারী খবর নিচ্ছেন কি পরিস্থিতি রয়েছে এমনটাই আমরা জানতে পেরেছি। সেক্ষেত্রে কিন্তু ভিকটিমরা যখন সঙ্গে যাবেন, ভেতরে প্রবেশ করবেন, তারা কিভাবে যাবেন এটা একটা বড় প্রশ্ন থাকছে, কারণ তিন দিক দিয়ে কিন্তু পুলিশ একেবারে ব্যারিকেড করে দিয়েছে। দুপুর তিনটে প্রায় চারটের সময় আসার কথা ছিল এবং চারটে বেজেও গিয়েছে এবং তিনটে থেকে কিন্তু এই যে ব্যবস্থাপনা দেখা যাচ্ছে পুলিশের ক্ষেত্রে যে তারা কিন্তু একেবারে চারিদিক নর্থ গেটের যে তিন দিক দিয়ে যে গাড়ি চলাচল একেবারে বন্ধ করে দিয়েছেন এবং পুলিশে পুলিশের ছয় লাখ। অবশ্যই অপেক্ষা করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী আসবেন, ভিকটিমদের সঙ্গে নিয়ে আসবেন, সেক্ষেত্রে পারমিশন রয়েছে দুশো জন ভেতরে প্রবেশ করতে পারবেন, এমনটাই কিন্তু Rajbhavan সূত্রের খবর। তবে কিভাবে প্রবেশ করবেন, হেঁটে নাকি আবার গাড়ি করে প্রবেশ করা হবে, কারণ চারিদিকে কিন্তু বন্ধ।
একেবারে রুমা, তুমি যে কথা বলছো যে ঘরছাড়া কর্মীরা, বিজেপি কর্মীরা তাদেরকে নিয়ে শুভেন্দু অধিকারী কোন পথে যাবেন রাজভবনের ভেতর রাজ্যপালের সঙ্গে দেখা করতে, কারণ তিন দিক দিয়ে পুলিশের ব্যারিকেড করা রয়েছে। আমরা কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, একেবারে এই প্রশ্নটাই, শুভেন্দু অধিকারী কি এসে পৌঁছেছেন এবং কোন পথে ঘরছাড়া বিজেপি কর্মীদের তিনি নিয়ে যাবেন রাজভবনে?
পাপিয়া, দেখো, শুরুতেই তোমায় বলে রাখি যে Suvendu Adhikari তিনি এখনো এসে পৌঁছননি এমনটাই খবর। যদিও বিকেল চারটে নাগাদ শুভেন্দু অধিকারীর এই শতখানেক যারা অভিযোগকারী, যারা ঘর ছাড়া বলে অভিযোগ করেছেন, আক্রান্ত বলে তারা দাবি করছেন, তারাদের নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী ভিতরে যাওয়ার কথা রাজভবনে। Rajbhavan যেমনটা রুমা দেখালো, একেবারে ত্রিস্তরীয় ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, তিন দিক ঘিরে দেওয়া হয়েছে। এবং আমরা যে ছবি দেখলাম, মাহেশ্বরী ভবন থেকে জনা পঞ্চাশ বিজেপি কর্মী সমর্থক তারা এলেন, বারুইপুরের যে বিজেপি জেলা কার্যালয় সেখান থেকে ষাট জন এসেছেন, জয়নগর থেকে অনেকে এসেছেন এবং কলকাতা সংলগ্ন বিভিন্ন এলাকা থেকে জনা দুশো বিজেপি কর্মী সমর্থক তারা এসে জড়ো হয়েছেন, তারা বসে রয়েছেন রাজভবনে রাজ্যপালকে সরাসরি তারা অভিযোগ জানাবেন বলে। Suvendu Adhikari তিনি আসছেন, তিনি এসে এই কর্মী সমর্থকদের তাদের সঙ্গে নিয়ে তিনি রাজভবনে যাবেন। কিন্তু এই যে ব্যারিকেড, সেই ব্যারিকেড যেমনটা জানা যাচ্ছে কলকাতা পুলিশ সূত্রে একশো চুয়াল্লিশ ধারা দেখিয়ে কিন্তু রাজভবনের গেট ঘিরে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কি করে এই কর্মী সমর্থকরা ভিতরে যাবেন তা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। বিজেপির লিগাল সেলের যারা সদস্য তাদেরকেও কিন্তু ইতিমধ্যেই এখানে এনে রাখা হয়েছে, যাতে কোনো রকম যদি আইনি জটিলতা হয় তাহলে সেক্ষেত্রে তৎক্ষণাৎ যাতে বিজেপির লিগাল সেলের যারা কর্মী, যে আইনজীবীরা, তারা যাতে ব্যবস্থা নিতে পারেন।
অবশ্যই আমাদের নজর থাকবে শিবাশিস।
এই।